আসসালামু আলাইকুম। তো আমি আসছিলাম হচ্ছে পার্লারে, পার্লারে একটা হেয়ার ট্রিটমেন্ট নিতে আসছিলাম। তারপর মেয়েকেও নিয়ে আসি সাথে, আর ও হচ্ছে ড্রয়িং নিয়ে ব্যস্ত। তো এইখান দিয়ে হচ্ছে আমার হেয়ার ট্রিটমেন্ট চলতেছিল। তারপরে দেন হচ্ছে যে মেয়েটা হচ্ছে খুব সুন্দর লাগতেছিল, একদম প্রিন্সেস বারবি ডল লুকে ছিল, যেহেতু হচ্ছে ফেস দেখা যাচ্ছে না। তারপর আমার রুমের চারতলা জানালা থেকে, মানে চারতলা থেকে হচ্ছে সুন্দর একটা পরিবার দেখলাম। সাথে মেবি হচ্ছে ছেলে আর তার ওয়াইফ, বা হতে পারে তার নাতি, যে কোনো একটা, কিন্তু খুব সুন্দর একটা পরিবার মাশাআল্লাহ। তো এমন পরিবার যেন সবার ঘরে ঘরে হয়। তো এই যে চারতলা থেকে আমি ভিডিওটা করছিলাম, তারপরে সাথে হচ্ছে বারান্দায় গিয়ে এই যে আমাদের টোনাটুনি পাখি। তারপরে সাডেনলি দেখলাম যে আমার মেয়ে হচ্ছে কাগজ কেটে কুটে এই যে এই একটা সুন্দর একটা ডল একটা মেক করছে। এই যে দেখেন ছোট্ট একটা জুতা দিয়ে দিতেছে, মানে কি বুদ্ধি! মানে আমার বাচ্চার হচ্ছে সাড়ে চার বছর, তো ও মানে কাগজ কেটে ঠুটে এই যে একটা ডল বানাইছে, মানে একদম মানে ওর কোনো কিছু শিখায় নাই, ও নিজে নিজে থেকেই হচ্ছে এই যে ডলটা মেক করছে। আর এটা হচ্ছে এক পা বের করে রাখছে, আর তার সাথে হচ্ছে জুতা, আর পুরোটাই হচ্ছে ড্রেস পরা, মাথায় ক্যাপ পরা। এই যে দেখেন কত সুন্দর, আবার তার সাথে নাক মুখ চোখ গোল আর্ট করছে। মানে আমি তো পুরো দেখে অবাক, পরে আমিও দেখতেছিলাম মাশাআল্লাহ। তো আশা করি সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটা পছন্দ হলে ছোট্ট একটা লাইক করে দেবেন।